নারকেলের একটু স্মেল আসে। ভাইয়া আমার হোমমেড কেক তো একটু অথেন্টিক। এটা হচ্ছে পান্দান কেক, এটা হচ্ছে বাটারস্কচ, এটা chocolate caramel cake।
Chocolate caramel. এটা কত লেয়ার?
জি, 2 লেয়ারের। এখানে 2.5 পাউন্ড,
আপনার 2.5 পাউন্ড কেন?
একটু বেশি, মানে হোমমেড তো। আমার হচ্ছে চকলেট ক্যারামেল কেকটা হচ্ছে 150 টাকা। আমারটা টেস্ট করলেই বুঝতে পারবেন যে কতটুকু ভালো। এটা হচ্ছে বাটারস্কচ, এটা 2 লেয়ারের। হচ্ছে আপনার ভিতরে হচ্ছে ক্যারামেল দেওয়া আছে, আর হচ্ছে আপনার বাদাম আছে, ক্যারামেল সহকারে বাদাম দেওয়া আছে।
এটা পার্সেল।
এটা হচ্ছে 120 টাকা করে। এটা হচ্ছে পান্দান কেক, পান্দান।
এটা কি কেক? পানদান। আচ্ছা, পানদান কি কারণে নাম দিয়েছেন?
এটা হচ্ছে একটা ফ্লেভার, একটু নারিকেলের একটু স্মেল আসে, নারিকেল।
হাতে নেন, হাতে।
উপরে হচ্ছে এই যে এটার ভিতরে হচ্ছে পান্দানের একটা হচ্ছে ইমালশন আছে, আর হচ্ছে ভিতরে হচ্ছে নারিকেলের হচ্ছে ফ্লেভার আছে, আর হচ্ছে নারিকেল কুচানো দেওয়া আছে।
এটা কি কি উপাদান আছে? আচ্ছা, এটা কত পাউন্ড?
এইটাও আপনার 2.5 পাউন্ড। আমার এখানে যতগুলো দেখতেছেন ওগুলো সব 2.5 পাউন্ড,
সব 2.5 পাউন্ড। আচ্ছা, এটা কত লেয়ার?
2 লেয়ারের।
এটা 2 লেয়ার। হ্যাঁ।
জি, ভিতরে হচ্ছে আপনার নারিকেল দেওয়া আছে, চকলেট দেওয়া আছে, চকলেট চিপস দেওয়া আছে।
আচ্ছা, এটা কত করে দিচ্ছেন পার স্লাইস
এটা হচ্ছে 120 টাকা করে। লেমন চিজ কেক, এটা হচ্ছে আপনার 150 টাকা। আমার হোমমেড চিজ বানানো, বাসায় তৈরি করছি চিজ। ভাইয়া আমি তৈরি করি বাসায়।
আজকে?
আজকে আমি 10 পিস নিয়ে আসছি। হচ্ছে বাটারস্কচ একটা ফুল শেষ, আর হচ্ছে এই যা বিক্রি হয়েছে এই আপনার সামনেই। আমার হচ্ছে 3 বছর ধরে হচ্ছে কেকের পেজ আছে, 3 বছর ধরে কেকের পেজ চালাচ্ছি। তো একটু রিভিউ কমে গেছে, মানে ইয়া কমে গেছে সেল, তাই এখানে আসছি, যদি একটু সেলটা ভালো হয়।
আচ্ছা, আরেকটা দেখতেছি, এটা
এটাও পান্দান কেক, এটা হচ্ছে টাপ কেক,
কাপ কেক। এটা কত করে দিচ্ছেন?
এটা 150 টাকা।
150 টাকা।
জি,
আচ্ছা, আপনার পেজের নামটা একটু বলে দেবেন।
আমার পেজের নাম হচ্ছে Mim's food court and bakery.
আপনি এখানে কতদিন ধরে স্টল করেন?
আমি আজকেই ফার্স্ট আসছি, পরবর্তীতে আমি একটা স্থায়ীভাবে একটা স্টল নিব। আমার কেকের সার্টিফিকেটও আছে, আমি একটা জায়গা থেকে কোর্স করছি, তো ওইখান থেকে সার্টিফিকেটও পাওয়া। জি জি, আমার 3 বছরের অভিজ্ঞতা। স্থানটা হচ্ছে আইসিটি টাওয়ারের অপোজিটে।